আসসালামু আলাইকুম, welcome back to my channel and page tour couple's kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো কালকে সকাল সকাল ঘুরতে গিয়েছিলাম, আর এই তো প্রথমেই সকাল সকাল বেরিয়ে চলে আসলাম আমরা মিষ্টান্ন ভাণ্ডারে। আর এখানে এসে তো নাস্তা খেলাম, নাস্তা খেয়ে এখন চলে যাব আমরা বাজারের দিকে যাব। আর আপনাদের ভাই আমাকে অনেকগুলো ফুল কিনে দিয়েছে। আর এই তো ফাইনালি চলে এসেছি। এখন খুব সুন্দর করে কিন্তু আমাদের মা মেয়েকে দুইটা ফুলের ব্রেসলেট তৈরি করে দিচ্ছে, আর আমরাই তো দাঁড়িয়েছিলাম। আর খুব সুন্দর লাগছিল, ফুলগুলা গাঁথছিল, খুব ভালো লাগছে দেখে। আর অনেক রকম ফুল, আসলে ফুল তো সবারই ভালো লাগে, তাই না? আমার তো অনেক ভালো লাগে। আর আপনাদের ভাইয়া কিন্তু আমাকে সবসময় ফুল গিফট করে, এটা আমার অনেক ভালো লাগে। ফুল নেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি ঘুরতে। তো এমন একটা জায়গায় যাব অনেক সুন্দর, যেটা আগে থেকে আপনাদের ভাই আমাকে বলেনি। আসলে কোনো জায়গাতে নিয়ে যাওয়ার আগে আমাকে কখনোই বলে না, তো যেয়ে দেখে একদম সারপ্রাইজ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন শহর থেকে একদম গ্রামের দিকে চলে যাচ্ছে। আর কি সুন্দর রাস্তাঘাটগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার কিন্তু এই গ্রামের রাস্তাঘাটগুলো খুবই ভালো লাগে। আশেপাশে কত সুন্দর গাছপালা, ধানের ক্ষেত, খুব সুন্দর। আর এই তো রিক্সাতে করে চলে যাচ্ছি, এত সুন্দর বাতাস হচ্ছে, খুবই ভালো লাগছে। চাইলে কিন্তু অটো এবং সিএনজিতে যেতে পারতাম, তো আপনাদের ভাইয়া বললো না আজকে রিক্সাতে রিক্সা ভ্রমণ করব আমরা। ফাইনালি আমরা চলে আসলাম ড্রিমার্স গার্ডেনে। এখানে এসে আসলে খুব ভালো লাগছে, অনেক বড় একটা জায়গা, খুবই সুন্দর। তো আপনাদের ভাইয়া টিকিট কাটতে গেল, আর আমরা মা মেয়ে এখানে দাঁড়িয়ে আছি। আর এত পরিমাণ রোদ, খুব ভালো লাগছিল, রোদও হচ্ছে আবার বাতাসও হচ্ছে। তো টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে নিল। তো জনপ্রতি 200 টাকা করে টিকিট নিল। তো আমাদের তিনজনার তিনটা টিকিট কেটে নিয়েছে। তো টিকিট কেটে যে আসলে টিকিটওয়ালার সাথে একটু গল্প করছিল, সব কিছু জিজ্ঞাসা করছিল। আর আমরা মা মেয়ে বাইরে দাঁড়িয়েছিলাম, একটু ভিডিও করছিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা সবাই দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো ফাইনালি টিকিট কাটা হয়ে গেছে, এখন ভিতরে চলে যাব আমরা। ভিতরে যাওয়ার আগে বাইরে একটু ভিডিও করছিলাম আর ছবি তুলছিলাম। খুবই সুন্দর একটা জায়গা, খুব ভালো লেগেছে। তো আপনাদের ভাইয়া বলছে থামো একটু বাইরে ছবি তুলে নিই, ভিডিও করে নিই, খুব সুন্দর। তো ফাইনালি আমরা ভিতরে চলে আসলাম। আর এসেই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা জায়গা, আমি তো পুরোই ফিদা হয়ে গেছি। অনেক সুন্দর একটা জায়গা, মানে পুরো একদম ফুলের রাজ্য। আর এই তো বাগান বিলাস ফুল, এখান তো আমার অনেক ভালো লাগছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, একে একে সব ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এই তো বাগান বিলাসের সামনে এখানে বসে খুব সুন্দর করে আপনাদের ভাইয়া কিন্তু ফুলের তোড়াটা আমার হাতে পরিয়ে দিল, খুব ভালো লাগছিল। আজকে এ পর্যন্তই, নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আবারও আপনাদের সামনে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই এত সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।